দশ মিনিটে বাড়িতেই বানিয়ে নিন বিয়েবাড়ির স্টাইলে ঝুড়ি আলু ভাজা। আর বানানো খুবই সহজ, খুব মুচমুচে আর দুর্দান্ত স্বাদের এই ঝুড়ি আলু ভাজা রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো আমি চারটে আলু নিয়েছি এখানে বড় সাইজের। তো এই আলু ঝুড়ি ভাজাটা করতে গেলে কিন্তু এরকম বড় সাইজের আলুগুলো নিতে হবে আর সাদা ধবধবে আলুগুলো। এতে করে আলুর ঝুড়ি ভাজাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি ছুরি দিয়ে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, একটুও যেন আলুর গায়ে খোসা না থাকে, খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরকমভাবে বাকি আলুগুলোও কিন্তু খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আর দেখো একদম ধবধবে করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর কত সুন্দর দেখাচ্ছে আলু। এরকমভাবে জলে ভিজিয়ে রাখবো যেন একটুও কালচে ভাব চলে না আসে। তো আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে এভাবে জলে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এবারে একটা সুতির কাপড় দিয়ে আলুর গায়ে যে জল রয়েছে সেগুলো খুব ভালোভাবে মুছে নেব। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আমি আলুর গায়ে যে অবশিষ্ট জল ছিল সেটা খুব ভালোভাবে কিন্তু এই সুতির পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। এদিকে আমি একটা গ্রেটার নিয়েছি, এ পাশে যে ছোট ছিদ্রযুক্ত রয়েছে এ পাশে আমি গ্রেট করে নেব। আর আলুটাকে কিন্তু এরকম লম্বালম্বি ধরতে হবে, এতে করে আলুগুলো কিন্তু একটু লম্বা লম্বা হয়ে গ্রেট হবে। এরকমভাবে লম্বা গ্রেট হলে কি আলু ঝুরি ভাজাটা দেখতেও ভীষণ ভালো লাগবে, আর একটু ছোট ছোট হয়ে গেলে কিন্তু দেখতে অতটাও ভালো লাগবে না। তাই এরকম লম্বালম্বি ধরে কিন্তু আলু গ্রেট করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পড়ছে আর অনেকটাই কিন্তু লম্বা হয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আমি সবগুলো আলু এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুগুলো একটা পাত্রে আমি তুলে নেব। আর এই পাত্রে কিন্তু আমি আগে থেকে জল দিয়ে রেখেছিলাম। এবারে যতক্ষণ না অবধি এই আলুর গা থেকে পরিষ্কার জল বেরোচ্ছে ততবার কিন্তু আমি এই জল পাল্টে পাল্টে আলুগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা, এখন পরিষ্কার জল চড়ে এসছে। এ আমি এভাবে দু হাতের সাহায্যে আলুর গায়ে যে জলটা রয়েছে একদম চেপে চেপে বের করে নেব। আর এখানে একটা থালার ওপরে আমি পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, খুব ভালোভাবে পেতে নিয়েছি। এই সুতির কাপড়ের ওপরে চেপে চেপে আলুগুলো এইরকমভাবে একটু ছড়িয়ে দেব। যেটুকু গায়ে জল আছে এইটুকুও কিন্তু এই সুতির কাপড়ের সাহায্যে কিন্তু একদমই টেনে নেবে। আরও একটি সুতির কাপড় দিয়ে আমি এরকমভাবে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি এই আলুর গায়ের যে জলটা রয়েছে সেটা খুব সহজে শুকিয়ে যায়। তো বন্ধুরা, এরকমভাবে আলুগুলো কিন্তু একটু শুকনো করে নিতে হবে। এই ঝুড়ি আলু ভাজাটি কিন্তু ডাল ভাতের সঙ্গেও গরমকালে খুব ভালো লাগে। এছাড়াও সন্ধ্যের টিফিনে মুড়ির সঙ্গে মেখে খেলেও কিন্তু দারুণ লাগবে। আর তোমরা কিন্তু একদিনেই একটু বেশি করে বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করেও খেতে পারবে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু জলগুলো নিংড়ে বের করে নিয়েছি। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, এখন কিন্তু একটুও আলুর গায়ে জল নেই। তো বন্ধুরা, আমি এবারে একটা কড়া উনুনে বসিয়ে দেব। তো কড়া বসিয়ে দিয়েছি, আর গরম হয়ে এলে দিয়ে দেব সর্ষের তেল। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ঝুড়ি ভাজাটা সাদা তেলেও করতে পারো। তো বন্ধুরা, আমি সর্ষের তেলেই করছি। আর এরকম কিন্তু তেলটা পুরো গরম করে নিতে হবে, নইলে কিন্তু হবে না। আর আঁচ কিন্তু একদম মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে, আর এরকম কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, তবে কিন্তু আলু ঝুড়ি ভাজাগুলো খুব সুন্দর হবে আর মুচমুচেও কিন্তু হবে দারুণ। তো বন্ধুরা, যতক্ষণ না অবধি কালার চলে আসছে এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে। খুব বেশি সময় কিন্তু লাগে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ঝুড়ি ভাজাগুলো হয়ে যায়। তো আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি, পরের বারে আবারও দিয়েছি কতগুলো। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ফুলে উঠছে তেলে দিতে দিতে। তো আমি অল্প তেলে ফ্রাই করছি, তোমরা কিন্তু চাইলে তেল বেশি করেও ফ্রাই করে নিতে পারো। যত বেশি তেলে ফ্রাই করবে ততই কিন্তু ভালো হবে আর খুব তাড়াতাড়িও হবে। তো বন্ধুরা, এরকমভাবে আমি সবগুলো ঝুড়ি আলু ভাজা ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এরপরে কতগুলো চিনে বাদাম ভেজে নেব। আর তোমরা তো জানোই আমি সবসময়ই কম তেলেই রান্না করার চেষ্টা করি, তো তোমরা কিন্তু চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু বাদামগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমার বাদাম ভাজা হয়ে গেছে, এই থালায় তুলে নিচ্ছি।
আর তোমরা কিন্তু এই বাদাম তেলে না ভেজে নুনেও কিন্তু ভেজে নিতে পারো। তো বন্ধুরা, আমার কড়ায় অবশিষ্ট তেল ছিল বলেই আমি এই তেলেই ভেজে নিচ্ছি। আর এই আলুর ঝুরি ভাজাটা করলে কিন্তু বাদামগুলো তেলেই ভাজা করতে হয়, তাই তোমরা তেলেই ভাজার চেষ্টা করবে। আর তোমরা যদি শুধু মুখে বাদামগুলো খেতে চাও তাহলে নুনে ভেজে খাবে, এতে করে খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো এবং উপকারী হবে। তো বন্ধুরা, আমি নিম পাতাও ভেজে নিয়েছি একই সঙ্গে কতগুলো। তো তোমরা কিন্তু এই নিম পাতার পরিবর্তে কারি পাতাও দিতে পারো। তো বন্ধুরা, আমি এই নিম পাতাই দিয়েছি। গরমকালে যেহেতু নিম পাতাটা খাওয়াও ভীষণ উপকারী, তাই নিম পাতাটাই রাখলাম। তো বন্ধুরা, আমি আলু ঝুরি ভাজার ওপরে নিম পাতাগুলো ছড়িয়ে এবারে ভেজে রাখা বাদামগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে, একদমই কিন্তু বিয়েবাড়ির মতো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার কাছে তো বিয়েবাড়ির মতোই লেগেছে, তো তোমাদের কাছে বিয়েবাড়ির মতো লেগেছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, হাত দিয়ে একটু চাপ দিলেই কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন দিনের সাথে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে প্রিয় বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, এই গরমের সময় গরম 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 ডাল ভাতের সঙ্গে বা সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে ভীষণই ভালো লাগবে।